সভাপতি মণ্ডলী, উপস্থিত আমার শ্রদ্ধেয় প্রিয় শিক্ষক এবং আমার সহপাঠী বন্ধুগণ, আমি খুবই কৃতজ্ঞ এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে আজকে আমরা এখানে আসতে পারছি এবং সবার যে সম্মতি, সবার ভালোবাসা, এটা একটা নিদর্শন হয়ে থাকবে পয়সা স্কুলের যে প্রাক্তন ছাত্রছাত্রীরা একত্রিত হইতে পারছি, এটাই বড় কথা। আর আরেকটা বিশেষ বিষয় হলো, উনিশশো পঁচানব্বই সালে আমাদের এই এলাকায় একটা টর্নেডো হয়েছিল। এরকম টর্নেডো আসলে আমি কখনো দেখি নাই। তো ওই সময় আমার প্রিয় শিক্ষকরা আমাদের পিছনে যেই পরিমাণ শ্রম দিছে, যদি শ্রম না দিত, কিছু ছাত্রছাত্রী আমাদের মধ্যে ছিল যাদের পরনের পোশাক ছাড়া বইটা ছিল না, বই খাতা কিছুই ছিল না। খুব কঠিন কঠিন একটা সময় গেছে পঁচানব্বই নাইনটি ফাইভের ঘটনা। বিশেষ করে চোখে অনেকের পানি চলে আসে যে বাড়ির ঘর মানে পানির টিউবওয়েল কিছুই ছিল না, পয়সা মাইজগাঁও ধারাহাট এই আশপাশ এত ক্ষতিগ্রস্ত হয়েছিল।